লাস্ট এক দশকে আমাদের লেনদেনের ধরন অনেকটা চেঞ্জ হয়েছে। এই যেমন কেউ বন্ধুকে টাকা পাঠাচ্ছে MFS এর মাধ্যমে, আবার অনলাইনে কেনাকাটায় আমরা ব্যবহার করছি ডেবিট বা ক্রেডিট কার্ড, আর এক ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করছি ব্যাংকের মোবাইল অ্যাপে। সব মিলিয়ে বলা যায় MFS, bank card আর অনলাইন ব্যাংকিং ব্যবহারের মাধ্যমে আমরা ডিজিটাল পেমেন্ট আর ট্রানজ্যাকশনে অভ্যস্ত হয়ে উঠেছি। এই সম্ভাবনায় মার্কেটেই এবার প্রবেশ করতে যাচ্ছে বিশ্বসেরা টেক জায়ান্টের পেমেন্ট প্ল্যাটফর্ম গুগল পে। এটি মূলত পিয়ার টু পিয়ার পেমেন্ট এবং অনলাইন বা ইনস্টোর লেনদেনের জন্য ডিজাইন করা হয়েছে। ইউজাররা এখানে তাদের ব্যাংক কার্ড NFC টেকনোলজির মাধ্যমে ফোনে সেভ করে রাখতে পারবেন, আর কার্ড সাথে না রেখেই যে কোনো সময় পেমেন্ট করতে পারবেন। আমরা অনেকেই জানি পাশের দেশ ভারতে এই গুগল পে কি বিশাল এক পরিবর্তন এনেছে। সেখানকার শক্তিশালী UPI সিস্টেমের সাথে যুক্ত হয়ে গুগল পে সুপার মল থেকে শুরু করে ফুটপাতের সাধারণ দোকান পর্যন্ত সব ধরনের লেনদেনকে cashless এবং কার্ডলেস করে দিয়েছে। এবং খুব শীঘ্রই গুগল পে আসছে বাংলাদেশে। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, আমরা তো ইতোমধ্যেই ডিজিটাল পেমেন্টে অভ্যস্ত, তাহলে গুগল পে নতুন করে কী সুবিধা দেবে? আর দেশের বাজারে থাকা MFS কোম্পানিগুলোই বা এই বিশ্বমানের প্রতিযোগিতার জন্য কতটা প্রস্তুত? আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো বাংলাদেশে গুগল পে আসলে ডিজিটাল পেমেন্ট সিস্টেমে কেমন পরিবর্তন আসতে পারে। গুগল পের আজকের যে রূপ আমরা দেখছি তার পেছনের গল্পটা কিন্তু বেশ মজার এবং এটি ধাপে ধাপে তৈরি হয়েছে। গুগলের এই ডিজিটাল পেমেন্টের যাত্রা শুরু হয়েছিল 2011 সালে google wallet দিয়ে। এটিকে বলা যায় ডিজিটাল মানিব্যাগের প্রথম সংস্করণ, যেখানে ব্যবহারকারীরা তাদের ক্রেডিট, ডেবিট বা বিভিন্ন লয়্যালটি কার্ড NFC প্রযুক্তির মাধ্যমে নিজেদের স্মার্টফোনে নিরাপদে রাখতে পারতেন। পাশাপাশি বন্ধুদের মধ্যে টাকা পয়সা লেনদেনের সুবিধাও ছিল। কিন্তু এক সমস্যা ছিল, সব ফোনে google wallet চলত না। এই সীমাবদ্ধতা দূর করতে এবং নিরাপত্তাকে আরও শক্তিশালী করতে গুগল 2015 সালে নিয়ে আসে অ্যান্ড্রয়েড পে। এতে tokenization নামে একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়, যা আপনার কার্ডের আসল তথ্য গোপন রেখে প্রতিটি লেনদেনকে আরও অনেক বেশি নিরাপদ করে তোলে এবং এটি আগের চেয়ে অনেক বেশি ডিভাইসে সাপোর্ট করত। এরপর 2018 সালে গুগল একটি বড় সিদ্ধান্ত নেয়। তারা তাদের এই দুটি সার্ভিস অর্থাৎ google wallet এবং অ্যান্ড্রয়েড পেকে এক করে ফেলে এবং জন্ম হয় আজকের গুগল পের। এর মূল উদ্দেশ্য ছিল সব ধরনের পেমেন্টের জন্য ব্যবহারকারীদের একটি সহজ ও গোছানো অভিজ্ঞতা দেওয়া। কিন্তু গল্প এখানেই শেষ নয়। 2022 সালে গুগল আবারও গুগল ওয়ালেটকে ফিরিয়ে আনে, তবে এবার এর ভূমিকাটা কিছুটা ভিন্ন এবং আরও স্পষ্ট।
এখন ব্যাপারটাকে এভাবে ভাবা যেতে পারে, google wallet হলো আপনার আসল মানিব্যাগের ডিজিটাল রূপ। এখানে আপনি আপনার বিভিন্ন কার্ড, মেট্রোর পাস, প্লেনের বোর্ডিং পাস, সিনেমার টিকিট, এই সব কিছু গুছিয়ে রাখবেন। আর গুগল পে হলো সেই ওয়ালেটের ভেতরে থাকা কার্ড ব্যবহার করে টাকা লেনদেন বা পেমেন্ট করার মূল সার্ভিসটি। শুরু থেকে গুগলের মূল লক্ষ্য ছিল দুটি বিষয়ের উপর: ব্যবহারকারীর তথ্যের সর্বোচ্চ নিরাপত্তা আর একটি স্মুথ ইউজার এক্সপিরিয়েন্স। আর এই কারণেই তারা প্ল্যাটফর্মটাকে নিয়মিত আপডেট করে চলছে, যাতে ডিজিটাল লেনদেন সবার জন্য আরও নিরাপদ এবং সহজ হয়ে ওঠে। গুগল পের জনপ্রিয়তার মূল কারণ দুটি: বিশ্বমানের নিরাপত্তা আর সহজ ব্যবহার। নিরাপত্তার জন্য এটি tokenization প্রযুক্তি ব্যবহার করে। এর মানে হলো পেমেন্টের সময় আপনার আসল কার্ড নম্বর কখনোই শেয়ার হয় না, বরং একটি সুরক্ষিত ওয়ান টাইম কোড ব্যবহার করা হয়। এর সাথে আছে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডির মতো বায়োমেট্রিক লগ ইন সুবিধা। আর সুবিধার কথা বললে, এই একই অ্যাপ দিয়ে আপনি বন্ধুকে টাকা পাঠানো, দোকানে ট্যাপ করে পেমেন্ট করা কিংবা অনলাইনে কেনাকাটা সবই করতে পারবেন। এটি গুগলের অন্যান্য সার্ভিস যেমন ক্রোম ব্রাউজারের সাথে যুক্ত থাকায় অনলাইন পেমেন্টও হয়ে যায় এক ক্লিকে। এমনকি আইফোন ইউজারদের জন্য গুগল পের আলাদা অ্যাপ রয়েছে, তাই এটি প্রায় সবার জন্যই একটি সহজ সমাধান। তাহলে সারা বিশ্বে গুগল পে ঠিক কতটা জনপ্রিয় বা এর ব্যবহারই বা কতটুকু, এর বিশালতা বুঝতে কয়েকটি সাধারণ তথ্যই যথেষ্ট। 2023 সালের হিসাব অনুযায়ী বিশ্বের 42টি দেশে গুগল পের অ্যাক্টিভ বা সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা ছিল 150 মিলিয়ন, অর্থাৎ প্রায় 15 কোটিরও বেশি। আর যদি শুধু ট্যাপ করে পেমেন্ট করার সুবিধার কথা বলি, তাহলে গুগলের তথ্য অনুযায়ী এই সার্ভিসই তারা তাদের গুগল ওয়ালেটের মাধ্যমে প্রায় 100টি দেশে দিয়ে থাকে। এর এই বিপুল জনপ্রিয়তার পেছনে মূল কারণ কয়েকটি। প্রথমত, এটি ব্যবহার করা খুবই সহজ। দ্বিতীয়ত, এর নিরাপত্তা ব্যবস্থা বিশ্বমানের হওয়ায় মানুষের উপর ভরসা করতে পারে। তৃতীয়ত, ছোট বড় প্রায় সব ধরনের দোকানে এটি গ্রহণযোগ্য। সব মিলিয়ে বলতে গেলে গুগলের অন্যান্য দরকারি সার্ভিসগুলোর সাথে এটি এমনভাবে কানেক্টেড যা ব্যবহারকারীর ডিজিটাল লাইফস্টাইল আরও অনেক বেশি সহজ করে দেয়। গুগল পের এই বিশ্বব্যাপী জনপ্রিয়তার সবচেয়ে বড় এবং সফল উদাহরণ হল আমাদের পাশের দেশ ভারত। 2023 সালের একটি রিপোর্ট অনুযায়ী ভারতের গুগল পের ব্যবহারকারীর সংখ্যা প্রায় 67 মিলিয়ন, অর্থাৎ 6.75 কোটিরও বেশি। এই বিপুল সংখ্যার কারণেই ভারতে এখন গুগল পের সবচেয়ে বড় বাজার। কিন্তু ভারতে তাদের এই অবিশ্বাস্য সফলতার পেছনে মূল রহস্যটা কি? এর উত্তর হল ইউপিআই বা ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস। এটি হলো ভারতের নিজস্ব একটি রিয়েল টাইম পেমেন্ট সিস্টেম যা দেশটির National Payments Corporation of India বা NPCI পরিচালনা করে। ইউপিআইয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এটি ব্যবহারকারীদের কোনো ফি ছাড়াই এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানো, বিল দেওয়া বা দোকানে পেমেন্ট করার সুযোগ করে দেয়। গুগল পে বুদ্ধিমত্তার সাথে ভারতের এই শক্তিশালী সিস্টেমের সাথেই নিজেদের যুক্ত করেছে। তারা ইউপিআই ভিত্তিক কিউআর কোড বা এনএফসি প্রযুক্তি ব্যবহার করে পেমেন্ট করার ব্যবস্থা করেছে, যা ভারতের বাজারে তাদের অবস্থানকে পাথরের মতো শক্ত করেছে। এর ফলাফল, The Times of ইন্ডিয়ার এক রিপোর্ট বলছে, শুধু 2025 সালের মে মাসেই গুগল পের মাধ্যমে ভারতে মোট 8,85,000 কোটি রুপির লেনদেন হয়েছে। এই বিশাল অঙ্কই গুগল পেকে দেশটির দ্বিতীয় বৃহত্তম ইউপিআই প্ল্যাটফর্মে পরিণত করেছে। তবে বাজারটা কতটা প্রতিযোগিতামূলক তা বোঝা যায় শীর্ষস্থানে থাকা ফোনপের দিকে তাকালে, যারা একই সময়ে প্রায় 12 লাখ কোটি রুপির বেশি লেনদেন করেছে। ভারতের এই সফলতার পর গুগল এখন আমাদের এই অঞ্চল অর্থাৎ দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশেও একইভাবে নিজেদের বিস্তার ঘটাচ্ছে। যেমন সিঙ্গাপুরে গুগল পে এখন মানুষের দৈনন্দিন জীবনের অংশ। বাস বা ট্রেনের ভাড়া দেওয়া থেকে শুরু করে স্মার্ট ওয়াচ দিয়ে কেনাকাটা পর্যন্ত সব কিছুতেই এর ব্যবহার রয়েছে। আবার মালয়েশিয়ায় তারা একটি দারুণ কৌশল নিয়েছে। সেখানে তারা শপিপে বা টিএনজি ই ওয়ালেটের মতো জনপ্রিয় লোকাল ই ওয়ালেটগুলোর সাথে যুক্ত হয়েছে। এটি ছিল দক্ষিণ পূর্ব এশিয়ায় গুগলের প্রথম কোনো ই ওয়ালেট পার্টনারশিপ, যার ফলে তারা এক ধাক্কায় মালয়েশিয়ার প্রায় 88% ই ওয়ালেট ব্যবহারকারীর কাছে পৌঁছে যেতে পেরেছে। অন্যদিকে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের রিপোর্ট অনুযায়ী এই বছরেরই 12ই মার্চ সেখানে গুগল পে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। আর সেই সাথে the daily star 28শে মের একটি প্রতিবেদন অনুযায়ী আমাদের দেশেও আসছে গুগল পে। এই সব উদাহরণ দেখার পর বাংলাদেশের প্রেক্ষাপট আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। ভারতে গুগল পে যা করেছে বাংলাদেশের পার্সপেক্টিভে তার কতটা প্রভাব পড়বে? মালয়েশিয়ার মতো এখানেও কি তারা দেশীয় কোনো কোম্পানির সাথে পার্টনারশিপ করবে, নাকি সরাসরি প্রতিযোগিতায় নামবে? আর সবচেয়ে বড় কথা, আপনার আমার মতো সাধারণ ব্যবহারকারীর অভিজ্ঞতা কতটা বদলাবে এবং দেশের শক্তিশালী MFS সার্ভিসগুলোই বা এই চ্যালেঞ্জ কীভাবে মোকাবেলা করবে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার আগে চলুন একবার আমাদের দেশের ডিজিটাল পেমেন্টের বর্তমান চিত্রটা এক ঝলকে দেখে নেই। ঠিক কী রকম একটি বাজারে গুগল পে প্রবেশ করতে চলেছে? আমাদের দেশে ডিজিটাল লেনদেনের সবচেয়ে বড় ভূমিকা রেখেছে MFS কোম্পানিগুলো। যদিও ব্যাংক কার্ডের ব্যবহার দেশে অনেক আগে থেকেই ছিল, কিন্তু চেঞ্জটা আসে 2011 সাল থেকে, যখন MFS এর যাত্রা শুরু হয়। এরপর থেকেই দেশের বিশাল এক জনগোষ্ঠী ডিজিটাল লেনদেনের সাথে ইউজড হতে শুরু করে। কিন্তু এর প্রভাবটা ঠিক কতটা বড়? বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এখন দেশে দৈনিক গড়ে প্রায় 4,500 কোটি টাকার ডিজিটাল লেনদেন হয়, যার সিংহভাগই আসে এই MFS এর মাধ্যমে। আর 2025 সালের শুরু পর্যন্ত দেশে MFS অ্যাকাউন্টের সংখ্যা দাঁড়িয়েছে 23 কোটিরও বেশি। অর্থাৎ দেশের মানুষ এখন ডিজিটাল পেমেন্টের জন্য প্রস্তুত। একই সাথে আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, মানুষ এখন ইন্টারনেট ব্যাংকিং বা আই ব্যাংকিংয়ের দিকেও ঝুঁকছে। বিভিন্ন ব্যাংকের মোবাইল অ্যাপ ব্যবহার করে এখন ঘরে বসেই RTGS, NPSB বা BEFTN এর মতো সিস্টেমের মাধ্যমে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে সহজেই টাকা পাঠানো যাচ্ছে। একই সাথে শহুরে জীবনযাত্রার সাথে তাল মিলিয়ে বাড়ছে ব্যাংক কার্ডের ব্যবহারও। কিন্তু এখানে এক ছোট্ট সমস্যাও তৈরি হচ্ছে। অনেক গ্রাহকের কাছেই এখন একাধিক ব্যাংকের কার্ড থাকে, আর এইসব কার্ড একসাথে মানিব্যাগে বহন করাটা অনেক সময় বেশ ঝামেলার।
আর ঠিক এই জায়গাতেই, অর্থাৎ দেশের MFS এর বিশাল ব্যবহারকারী, ব্যাংক অ্যাপ ও কার্ডের জনপ্রিয়তা এবং একাধিক কার্ড বহনের এই ছোটখাটো ঝামেলার প্রেক্ষাপটেই গুগল পে দেশের ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে একটি বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে। এই প্রেক্ষাপটে গুগল পে ঠিক কী কী সম্ভাবনা তৈরি করতে পারে আমাদের দেশের জন্য? প্রথমত, সাধারণ ব্যবহারকারীর জন্য সবচেয়ে বড় পরিবর্তনটা আসবে সুবিধায়। গুগল পে তার সহজ ব্যবহার এবং গুগলের নিজস্ব ইকোসিস্টেম যেমন জিমেইল, ক্রোমের সাথে কানেক্টেড থাকার কারণে খুব সহজেই শহর থেকে গ্রাম পর্যন্ত সব ধরনের মানুষের কাছে পৌঁছাতে পারবে। একবার ভাবুন, আপনার একাধিক ব্যাংক কার্ড, লয়্যালটি কার্ড বা কোনো ওয়ালেটের ঝামেলাই থাকছে না। একটি অ্যাপেই আপনি পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট, রিওয়ার্ড কার্ড আর NFC পেমেন্টের মতো সব সুবিধা। এর মানে হলো মানিব্যাগ বা কার্ড ছাড়াই শুধু ফোন ট্যাপ করেই সব ধরনের পেমেন্ট করা সম্ভব হবে, যা আমাদেরকে সত্যিকারের cashless ও কার্ডলেস একটি ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। দ্বিতীয়ত, গুগল পে টাকা লেনদেনের বাইরেও অনেক কিছু। এর মাধ্যমে bill payment, mobile recharge, online shopping, এমনকি বিদেশ থেকে রেমিটেন্স গ্রহণ করার প্রক্রিয়াও অনেক সহজ হয়ে যেতে পারে। আর যদি গুগল পে দেশের বাস্তবতার কথা মাথায় রেখে MFS এর মতো ক্যাশ ইন বা ক্যাশ আউট করার কোনো সুবিধা যুক্ত করে, তাহলে এটি সাধারণ মানুষের মধ্যে খুব দ্রুত জনপ্রিয়তা পাবে। তৃতীয়ত, এর প্রভাব শুধু ব্যবহারকারীর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। গুগল পের মাধ্যমে পেমেন্ট গ্রহণ করা সহজ হওয়ায় দেশের ছোট বড় দোকান, সুপার শপ, রেস্টুরেন্ট থেকে শুরু করে ই-কমার্স এবং বিশেষ করে ফেসবুক ভিত্তিক এফ-কমার্স প্ল্যাটফর্মগুলোর ব্যবসার সুযোগ আরও বাড়বে। এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো trust. আমরা জানি দেশের একটি বড় জনগোষ্ঠী এখনও নগদ টাকার লেনদেনেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু গুগল পের বিশ্বমানের নিরাপত্তা ব্যবস্থা এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা মানুষের মধ্যে ডিজিটাল পেমেন্টের প্রতি আস্থা বাড়াতে সাহায্য করবে। ইউজাররা যখন এটিকে নিরাপদ মনে করবে, তখন স্বাভাবিকভাবেই ক্যাশের ওপর নির্ভরশীলতা কমবে, যা একটি cashless ও কার্ডলেস অর্থনীতির দিকে আমাদের যাত্রার সবচেয়ে বড় পদক্ষেপ হবে। কিন্তু এত সব সুবিধার পাশাপাশি নিরাপত্তার প্রশ্নটাও তো চলে আসে। ফোন যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে কি হবে? এটি গুগল পে সবচেয়ে শক্তিশালী জায়গাগুলোর একটি। প্রথমত, প্রতিটি লেনদেনের জন্য আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডির মতো বায়োমেট্রিক লগ ইন অথবা পিন দরকার হয়। দ্বিতীয়ত, এটি আপনার আসল কার্ডের নম্বর ব্যবহারই করে না, বরং প্রতিটি লেনদেনের জন্য একটি ইউনিক ভার্চুয়াল টোকেন তৈরি করে। আর ফোন হারিয়ে গেলে আপনি গুগলের ফাইন্ড my device ব্যবহার করে দূর থেকেই ফোনের সব ডেটা মুছে ফেলতে পারবেন। অর্থাৎ আপনার ফোন পেলেও আপনার অনুমতি ছাড়া কেউ এক টাকাও লেনদেন করতে পারবে না। তবে বাংলাদেশে গুগল পের এন্ট্রেন্স খুব একটা স্মুথ হবে না, কারণ এখানকার বাজারের সবচেয়ে বড় শক্তি হলো bKash, নগদ বা রকেটের মতো MFS প্ল্যাটফর্মগুলো। এক্ষেত্রে গুগল পে যদি সরাসরি প্রতিযোগিতায় নামে, তাহলে তাদের এগিয়ে যাওয়ার গতি কমে যেতে পারে। তার চেয়ে অনেক বেশি কার্যকর কৌশল হতে পারে একটি পার্টনারশিপ মডেল, ঠিক যেভাবে তারা মালয়েশিয়ায় স্থানীয় ই-ওয়ালেটগুলোর সাথে যুক্ত হয়ে সফল হয়েছে।
সেই একই মডেল বাংলাদেশেও একটি ভালো সমাধান হতে পারে। গুগল পের আলোচনার সাথে সাথেই আরেকটি নামও স্বাভাবিকভাবে চলে আসে, পেপ্যাল। বিশেষ করে আমাদের দেশের ফ্রিল্যান্সারদের জন্য যা অনেক আকাঙ্ক্ষিত একটি নাম। আমাদের বুঝতে হবে দুটি প্ল্যাটফর্মের কাজ মূলত ভিন্ন। পেপ্যাল ব্যবহৃত হয় মূলত আন্তর্জাতিক বা ক্রস বর্ডার লেনদেনের জন্য, আর গুগল পে ব্যবহৃত হয় দেশের অভ্যন্তরীণ অর্থাৎ লোকাল পেমেন্টের ক্ষেত্রে। এই দুটি ভিন্নধর্মী প্ল্যাটফর্ম যদি একসাথে আমাদের দেশে আসে, তবে তা দেশের ফ্রিল্যান্সিং মার্কেট থেকে শুরু করে পুরো ডিজিটাল লেনদেনের চিত্রই বদলে দিতে পারে। তাহলে সব মিলিয়ে শেষ কথা কি? নিঃসন্দেহে গুগল পে দেশের ডিজিটাল পেমেন্ট সিস্টেমে একটি নতুন এবং আধুনিক ধাপ যোগ করবে। সম্ভবত এর প্রথম সাফল্য আসবে শহরভিত্তিক এবং প্রযুক্তি সচেতন ব্যবহারকারীদের মধ্যে, যাদের জন্য এটি হবে একটি দারুণ ইউজার ফ্রেন্ডলি বিকল্প। এটি রাতারাতি সব কিছু পাল্টে দেবে না, তবে ধীরে ধীরে আমাদের টাকা লেনদেনের অভ্যাসকে আরও উন্নত করার ক্ষমতা রাখে। যেমন আমরা এখন যে কিউআর কোড স্ক্যান করে বা মোবাইল নম্বর দিয়ে টাকা পাঠাই, গুগল পে সেই অভিজ্ঞতাটাকেই আরও স্মার্ট, দ্রুত ও ইউজার ফ্রেন্ডলি করে তুলতে পারে। ভারতের ইউপিআই সিস্টেমের সাথে যুক্ত হয়ে কাজ করার যে সফল অভিজ্ঞতা গুগলের রয়েছে, সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশের নিজস্ব পেমেন্ট সিস্টেম যেমন RTGS, NPSB বা BEFTN এর সাথে যুক্ত হয়ে এটি একটি দারুণ সমাধান হয়ে উঠতে পারে। সম্প্রতি দেশের স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু হওয়ায় বিষয়টিও এর ব্যবহারকে আরও মসৃণ করতে সাহায্য করবে। সবশেষে বলতেই হয়, গুগল পে একা সবাইকে ডিজিটাল পেমেন্টে অভ্যস্ত করে ফেলতে পারবে না, কিন্তু গুগলের মতো একটি বিশ্বমানের ব্র্যান্ডের উপস্থিতি ডিজিটাল লেনদেনের প্রতি সাধারণ মানুষের আস্থা অনেকখানি বাড়িয়ে দেবে। এই আস্থাই হতে পারে একটি cashless ও কার্ডলেস অর্থনীতি গড়ে তোলার মূল ভিত্তি, যা দেশে ডিজিটাল লেনদেনের একটি নতুন সংস্কৃতি তৈরি করবে এবং অর্থনৈতিক অগ্রগতিকে আরও এগিয়ে নিয়ে যাবে।